রবিবার নৈহাটির পুরসভার গেট থেকে M L A U N L M U খাদ্য দপ্তরের সহযোগিতায় সকাল থেকেই দীঘার মন্দিরের প্রসাদ বিলির পর্ব চলল। এদিন জনসাধারণের মধ্যে প্রসাদ বিলিতে হাত লাগান স্বয়ং ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক ও নৈহাটির বিধায়ক সনৎ দে। এছাড়াও প্রসাদ বিলির সময় উপস্থিত ছিলেন পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, নৈহাটির যুব তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিজিৎ চট্টোপাধ্যায় সহ সকল কাউন্সিলররা। বেলা যত গড়ায় তত মানুষের লাইন লক্ষ্য করা যায় প্রসাদ নেওয়ার জন্য। পরবর্তীতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংসদ পার্থ ভৌমিক বলেন, যেমনভাবে রানী রাসমণি দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠিত করে ঐতিহাসিক দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, তেমনভাবেই জগন্নাথ মন্দির স্থাপন করে mamatabannerjee র স্থান ইতিহাসের পাতাই হবে। ভারতবর্ষের মানুষ আগামী দিনে মুখ্যমন্ত্রী mamatabannerjee কে সারা জীবন মনে রাখবে বলেও দাবি করেন তিনি।
মানুষ দলে দলে এসে প্রসাদ দিচ্ছেন। রানী রাসমণি দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠিত করে একটা ঐতিহাসিক স্থাপত্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, আর জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করে mamatabannerjee র স্থান ইতিহাসের পাতায় হবে। ভারতবর্ষের মানুষ আগামী দিনে mamatabannerjee কে সারা জীবনের জন্য মনে রাখবে।
আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্যেই আজকের থেকে মহাপ্রসাদ বিতরণ শুরু হয়েছে। সেরকম নৈহাটি পৌরসভার উদ্যোগে আজকে এনইউএলএম দপ্তরের উদ্যোগে নৈহাটি পৌরসভার এবং রাজ্য সরকারের যে রেশন ডিপার্টমেন্ট, রেশন এবং ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের সহযোগিতায় আজকে সাধারণ মানুষের উদ্দেশ্যে এই মহাপ্রসাদ বিলি করা শুরু হয়েছে পৌরসভার গেট থেকে। আপনারা দেখছেন যে বিশাল লাইন পড়েছে, এই মানুষ এই লাইনে দাঁড়িয়ে মহাপ্রসাদ, জগন্নাথ দেবের মহাপ্রসাদ তারা গ্রহণ করছে। আমিও অনুরোধ করব, আমরা ইতিমধ্যেই নৈহাটি পৌরসভা থেকে একটা শিডিউল দেওয়া হয়েছে, পঞ্চায়েত এলাকাতেও শিডিউল দেওয়া হয়েছে। সেই শিডিউল অনুযায়ী প্রত্যেকটা এলাকায় আমরা এরকম ক্যাম্প করছি। সেই ক্যাম্পে এসে সাধারণ মানুষ এই মহাপ্রসাদ গ্রহণ করুন।